ইয়ো রূপবতী একটা মেয়ের প্রেমে পড়েছি, স্মার্টফোন কিনে দিয়ে তুলমু সেলফি, কাঁচা মরিচ নাগা মরিচ আলু জেঙ্গা পটল মূলা। ইস রে বলুটা ফললো, একটা মানুষ আইলে তো বললাম না তুললা দিতে, যে দূরই পড়ছে তুলতেও পারবো না। গানটা মনে হয় বাজের, কেউ আইলে তো অফ সফ করাইলাম না। ও ভাই এদিকে আসেন, এখানে বসেন ভাই, আমার বলুটা লাগাইয়া গানটা পাল্টাই দেন তো।
কি হয়েছে ভাই? আরে ভাই আমি কেন গান পাল্টাই দেবো? আপনার তো দেখে মনে হইতাছে যে আপনি সুস্থ মানুষ, আপনি পাল্টাইতে পারেন না।
আরে ভাই শরীরটা যেন কেমন ব্যথা করতাছে, আর হাত পা তুলতে পারতাছি না।
এ শালাটা মনে হয় অলস। এ দিয়ান্ত মানুষ, তরতাজা মানুষ, হাত পাল্লায় ছবি দিছে। দেখো এরে পড়ছে বলুডু, এইটা তুললা গান পাল্টাইতে পারতেছে না, হাতের দ্বারা মোবাইল পারতেছে না। এ মিয়া আপনি কি অলস মিয়া?
না ভাই আমি অলস না, এই যে হাত পা লড়াতে সমস্যা করতাছে, দেন না ভাই গানটা একটু বদলিয়ে, শরীরটা যেমন মানছে না।
গান পাল্টাই তো যেমন যায়, তো গান পাল্টাই দিমু আর এই বুলুডুটা তোমার কানে লাগাই দিমু, তার বিনিময়ে তুমি আমাকে কি দিবে?
তার বিনিময়ে যাও তোমাকে দশ টাকা দেবো, মজা কিনা খাইও।
তাইলে আগে দশ টাকা দাও, আমি মজা কিনা আইমু।
টাকা এই যে আমার পকেটে আছে, আগে গানটা বদলায় দেও, যাইতে নিয়ে নিও।
তেও সারা জন্মের অলস, কিচ্ছু পারে না। এ অলস মানা করতেছে, জন্মের অলস। আচ্ছা দিতেছি। আরে ভাই আপনার মধ্যে তো লোক লাগাইল, লোক ছুড়িয়ে দেন।
ও লোক আপনি খুলেন ভাই, আমার তো আর হাত পায়ে মানতাছে না, খুব ব্যথা করতাছে ভাই, দেখতাছেন শরীরটা খুব ব্যথা করতাছে।
শালা অলস। আচ্ছা লোক বল, আমি খুলতাছি।
লোক তুলো।
বলেন ভাই।
তোর গার্লফ্রেন্ড আমার বউ।
আরে মিয়া আমার গার্লফ্রেন্ড আপনার বউ হইতে যাবো কেন? আমার গার্লফ্রেন্ড আমার বউ হইব? হ্যাঁ পাইলাম পাইছো মিয়া।
আহা গো সেতন না যেন, আমার ফোনের লোকি এটা, আমার বন্ধুরে সেতাইবার লাগি এই লোকটা দিয়া তুইছিলাম।
হ্যাঁ, এই জীবনে আবার টেসও জানে চায় বন্ধুরে চলাইবো। শালা বলো সে আবার বন্ধুরে চলায়। হ্যাঁ, আচ্ছা কুইলা দিতাছি, তোর গার্লফ্রেন্ড আমার বউ কুইলা গেছে ভাই। তো এখন গানটা বাজে আপনার কানে লাগাই দেই। নেন ভাই গান বাজতাছে, লাগাই দিলাম। এখন আমি আমার টাকাটা নিয়ে নেই। আচ্ছা ভাই যাই।
এই দাঁড়া, কত টাকা নিছ?
কি হয়েছে ভাই? <laughs> আমার ভুল হয়ে গেছে ভাই, পাঁচশো টাকা নিছি ভাই, আমার মাফ করে দেন ভাই।
যা রে খালি দূরই, নাইলে একটা দৌড় দিয়া গিয়া তোরে দুই রান্না মারলাম নি।
শালা অলস, এ আমি তার দ্বারে বলে আমি নাকি দূরে যাই যাই কাটতে পড়ি, অলস নাকি আমাকে ধরবে। বাবা রে বাবা, ভাই গেছে নাইলে কি ভাই বাবা।
সন্ধ্যাটা হয়ে গেল রে, কেউ তো আর আসে না, নয়তো আমারে এইভাবে দইরা উবা হরাইয়া রাস্তাঘাটে দইরা দইরা বাড়িতে নিয়ে দিল নে। কেউ তো আসতাছে না, যাই গিয়ে বসি, কেউ আসলে তো বাড়িতে যাবো।
আহ পারতে পারতেছি না রে, বসি। কেউ আরে কেউ তো আসতে দেখা যাচ্ছে, আসে আসুক ওইদিকে। এখানে বসেন ভাই, বসেন। আরে ভাই এখানে বসেন। এ শালা শুনে না রে, এ শালা, এ শালা রে, তোকে না ডাকি তুই শুনোস না? এ শালা, এ আমি শরীরে চলাফেরা করতে পারছি না, এ আমার না বাড়িতে বড় হয়, আমি দিয়ে বক নাই, বস এখানে।
আরে ভাই, আপনি ওরা কেন ধরে আনছেন?
আরে মিয়া আপনি চেতন খেন, দেখেন আমি চলাফেরা করতে হয় না, আমার না বাড়ি দিতে হইবে। ওই দেখেন আমার ইয়া, এই আমার হাতে দুঃখ পাই।
আরে ভাই, আমরা তো এই মাত্র আপনি এখানে ধরে আনলেন।
আমি কখন, কোন দিন, কোন সময়? আর ভাই আপনার মনের ভুল, দেখেন না আমি চলাফেরা করতে পারি না, দেখেন সন্ধ্যা হয়ে গেল, আমাকে নিয়ে আমার বাড়িতে পৌঁছায় দেন।
আরে এই শালা তো জন্মের অলস, যাই ওরে না বাড়িতে দিয়াই, নাইলে কোথায় জানি পরে মারা যাবে। চলুন ভাই চলেন।
আরে শালা আমাকে তুলবে কে? তোর বাপ তুলবে নাকি? তুল আমাকে, তুল। এ এমনি আমি লড়তে পারলাম না, তুল।
শালা অলস, চল চল।
এই শালা, এ এ তো মেরে দিল রে, এমনি আমি হলো চলাফেরা করতে না। এ শালা এখানে বস, এভাবে তুলে নাকি কেউ? কেন বস এভাবে ধরে, দাঁড়ান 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 দাঁড়ান, এই উঠেন উঠেন, এই এভাবে নিয়ে এভাবে যাবে, এই এভাবে। এখন আমি বসি, তুমি আমাকে নিও, আমি বসি। ও তো এই এইভাবে, ওকে ওকে, এ তো তুমি তুলেছো, চলো।